ছিল এই দুটো ফেরত নিয়ে যাচ্ছেন? কত বলছে? জোড়া নয় হাজার। দুটোই কি খাসি না পাটি? দুটোই পাটি না? জোড়া নয় হাজার। ও, বাড়িতে নিয়ে যাচ্ছেন? বাড়ির ছাগল? ও আচ্ছা। দেন এটা বেচতে আসছেন? কত দাম বললো এটা? খাসি বারো সাড়ে বারো না? আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার সেই ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে অনেকগুলো ছাগল। আজকে আপনাদের তাহেরপুরের হাটের ছাগলের আপডেট দাম এবং বিভিন্ন জাতের ছাগল দেখাবো। কি দাম হচ্ছে তোমার এগুলো?
দাম হচ্ছে পনেরো, সাড়ে পনেরো,
তাই কয়টা নিয়ে আসছে আজকে?
পনেরোটা।
পনেরোটা। বিক্রি হয়েছে কয়টা?
সবই হয়েছে এখন আপনার দুইটা দুইটা আছে।
ও, তেরোটা বিক্রি হয়েছে। তো ভালো তো বিক্রি হয়ে গেছে। তো এটা কত হলে ছাড়বে?
সাড়ে পনেরো বলছিল, সাড়ে ষোলো হলে ছেড়ে দেবো।
ষোলো হলে ছেড়ে দেবে না? বাজার কেমন মনে হচ্ছে আজকাল? ভালো। ও, কয়টা ছাগল নিয়ে আসছো? বিক্রি হয়নি একটাও? কে দামে মিলে মিলিচ্ছে না? এ দুটা খাসি না পাটি? কত দাম বলতেছে? উনিশ হাজার পাঁচশো জোড়া। তুমি কত হলে দিবে? ছাড়বে কত হলে? ও, বেশি হচ্ছে না না? ও, তাহলে ভালো।
বাড়িতে এটাই কোড়া মালিক, এটাই কোড়া মালিক
আপনি এটি কোড়া মালিক প্ল্যান কম বেশি করে দিয়ে দেন।
ইনশাল্লাহ।
ফেরতের টিকিট বিক্রি হল।
একদম
ও না, ভালো। বা এ রে বাবা, একবার সেই তো অবস্থা।
দেন ভাইরাল হবে ভালো।
হুম হুম, সমস্যা নেই। হুম, এটা দর্শক বাইশ হাজার টাকা দাম ক্রেতার বলতেছে না, বিক্রেতার চাওয়া দাম, কিন্তু আঠারো উনিশ হাজার টাকা দাম হচ্ছে এই ছাগলের।
এটা কত
দশ হাজার নয় হাজার।
পিস?
এইটি বলছে তেরো হাজার।
আপনি কত হলে দিবেন বলছেন?
এইটি চোদ্দ সাড়ে চোদ্দ হলে দিব, আর এটি এগারো।
এটা সাড়ে চোদ্দ হাজার হলে দিবেন না? আর এটা হচ্ছে এগারো। রে এটা এগারো হাজার দর্শক হলে দিবেন আর কি। এটা কি ছাগল ভাই? কত দাম হচ্ছে? কত দাম হচ্ছে?
এগারো দশ যাই যেটা বলেছে।
আপনার কত দাম হলে ছাড়বেন?
আমার তো নিয়ে আছে হলো বারো।
হুম, বারো।
বারো।
বারো হলে ছেড়ে দিবেন না? দাঁত দিচ্ছে নাকি?
না দাদা,
এটা তো বাড়িতে পালার জন্য খুব সুন্দর ছাগল তো। ও, কত দাম হচ্ছে আজকের বাজারে? জোড়া আঠারো পর্যন্ত বলছে। তা আপনার কত দাম হলে বেচার ইচ্ছা আছে?
বিশ সাড়ে উনিশ।
বিশ, সাড়ে উনিশ না? কাছাকাছি আসছে, বেলা তো হয়ে গেল, বেলাও তো হয়ে গেল, দিলে কম বেশি করে দিয়ে দেওয়া দিতে হবে।
দেখা যাক,
হ্যাঁ,
কিনা জিনিস
ব্যবসা তো আপনার। বাসা কোথায় আপনার? এই শিবজায় কাছেই তো।
রানীনগর কোথায়?
এই যে দর্শক, দুইটি ছাগল হচ্ছে শুয়ে পড়ছে, যে আরাম করতেছে,
তো ভোরে বাড়া চলে আসা, ভোরে বেড়া আলছি। এরকম কি খাওয়াছি জিনিস ছিল।
ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত।
হ্যাঁ, এক এক যদি খাওয়া নয় সেরকম মাল হবে এই দুপুর পর।
দুপুর পর।
হ্যাঁ, খাওয়ার পর ভালো আছে।
হুম, ভালো আছে।
হ্যাঁ,
কত দাম হচ্ছে? কত?
এটা
হুম,
সাড়ে পনেরো পর্যন্ত গেছে, আর আমি লাস্টে ষোলো দিতে চাইছি, আর ঘুরবো না বেচা কিনা একটা।
একটা না জোড়া?
আর জোড়া চেয়েছি বত্রিশ, দাঁতে ষোলো ষোলো বত্রিশ,
এটা সাড়ে ষোলো দিলেন না? ষোলো ষোলো বত্রিশ, জোড়া বত্রিশ, পিস ষোলো হাজার। হুম,
দুইজনে যাবার কাটে আর এক বলছে। এই যে একটা বাচ্চা আনিস, এটা পড়ছে সাড়ে বারো, বারো হলে দিতে চাইছে।
এটা সুন্দর তো।
মাথায় ঠিক দাও। আর ওটা বিশ হলে দিতে চাইছে, ষোলো দিব।
এটা বিশ হাজার।
হ্যাঁ, ওটা উনিশ হলেও দিব।
হুম, আজকাল ছাগল নিয়ে আসছিলেন কয়টা?
আর এটা আমি নিয়ে আসছি তিনটা, আরও একটা চারটা।
চারটে। ও, তার মধ্যে বিক্রি হয়নি এখনো, বিক্রি হয়নি না?
না,
ও,
যাক, আল্লাহর বিধান করেছি দেখি।
কাকা ভালো আছেন নাকি আপনি?
আলহামদুলিল্লাহ বাগান ভালো বাপ।
কটা নিয়ে এসেছিলেন আজকে ছাগল?
আরে আনছিলাম তিনটে বাটা, একটা বিক্রি করেছি আর দুটো আছে বাবা।
ও, আর দুইটা আছে।
হ্যাঁ, এটার দাম কয় একুশ হাজার।
এটা কেমন দাম হচ্ছে? একুশ হাজার।
জি, ওটার দাম কয় একুশ হাজার, বিয়াল্লিশ হাজার ওরা কয়, পঁয়তাল্লিশ হলে দেবো,
আর ওটা? আর আপনার বিয়াল্লিশ। তো বেশি পাইতে নাই তো, কম বেশি করে দিয়ে দেন হাটে তার থাকে।
বেশি বাদে নেই বাগান। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ কখন কি করে।
হ্যাঁ, তারপর তো এখনো দুপুর তো আছে তো সময়।
হয়
দর্শক, যে একুশ হাজার টাকা, এটা তো একবার দেশি না, পিওর দেশি?
দেশি, হ্যাঁ দেশি, একবার অরিজিনাল দেশি।
কয় দাঁতের আপনার?
চার দাঁত, চার দাঁত।
দুটারই চার দাঁত করে?
হ্যাঁ,
ও, যে পিওর দেশি ছাগল চার দাঁত করে, দাম হচ্ছে একুশ হাজার টাকা দাম বলতেছে। আর কাকার জোড়া দাম চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। দুইটা ছাগল দর্শক আপনারা দেখছেন। যে কোনো ধরনের ছাগল, দেশি অরিজিনাল দেশি ছাগল কিনতে চলে আসুন তাহেরপুরের হাটে। ব্যবসা কতদিন থেকে করতেছেন?
প্রায় চোদ্দ পনেরো বছর করে।
চোদ্দ পনেরো বছর না? তাই। কোন কোন হাট করেন আপনি?
ভবানীগঞ্জ, তাহেরপুর, আপনার মোহনগঞ্জ।
ও, ভবানীগঞ্জ কিবার কিবার বসে?
এই আজকে হবে বিকাল করে।
বিকেলে হয় ভবানীগঞ্জ না?
জি বিকেলে।
আর মোহনগঞ্জ ওটা কিবার করে হয়?
মোহনগঞ্জ সকালে হয়, ওটা আবার আপনার বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার
প্রতি বৃহস্পতিবার না? ও, বুঝতে পারছি। আর আজকে বিকেলে হবে হচ্ছে ভবানীগঞ্জ।
ভবানীগঞ্জ।
বিকেল কয়টার থেকে বসে হাট?
দুটার থেকে শুরু হয়ে যাবে হাট, নামাজ পর।
দুটার থেকে না? কিবার কিবার বসে?
ওই সোমবার, প্রতি সোমবার ছাড়া হাট, শুক্রবার সোমবার দুই হাটে উঠে হয় বিকেল করে, শুক্রবার সোমবার
ও, সোমবার শুক্রবার বিকেল করে। এখানে আগাবেলা করে ওখানে বিকেলে যা করেন না? ও আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা, ধন্যবাদ।
হুম। তো দর্শক, এতক্ষণ ছিলাম তাহেরপুর ছাগলের হাটে, আপনাদের দেখাইলাম বিভিন্ন ধরনের ছাগল। আপনাদের প্রয়োজন হলে তাহেরপুর হাটে চলে আসুন এবং অরিজিনাল দেশি জাতের ছাগল কিনুন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।